প্রমাণ সহ মাহি আর অরিনকে হাতে নাতে ধরিয়ে দিল কম্পাস, উচিত শিক্ষা দিল ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মাহি, অরিন সহ সবাই মিলে কম্পাসের ঘরে যায়। তারপরেই মাহি আর অরিন কম্পাসের ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখতে থাকে। তখন কম্পাস দাঁড়িয়ে থাকে আর কম্পাসের এরকম করুণ চেহারা দেখে বিহানের খুব কষ্ট হয়। ওইদিকে মাহি পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজেও কিচ্ছু পায় না। তখনই দেখা যাবে কম্পাস বলে, আচ্ছা এই চারপাশে না পেয়ে আমার ব্যাগটা খোঁজো না, আমার ব্যাগটা নিয়েই তো আমি সব জায়গায় যাই, তাই না? আমার ব্যাগেও খুঁজে দেখো। তখন ছোট কাকিমণি বলে, কম্পাস বিশ্বাস কর, ওরা যা করছে আমার না মোটেও ভালো লাগছে না, আমি জানি তুই এই কাজ করিসনি। তখন কম্পাস বলে, তারপরেও কাকিমণি আমাকে তো চোর সাজাতে ছাড়লো না তোমার ছেলে মেয়েরা। তখনই অরিন বলে, একদম চুপ করো তো, চুপ করে দাঁড়িয়ে থাকবে, আমি জানি এই ঘরেই তোমার সবকিছু পাওয়া যাবে। তখনই দেখা যাবে মাহি মাহি কম্পাসের ব্যাগটা নিয়ে নেয় আর মনে মনে খুব খুশি যে এটার মধ্যেই তো গয়নাটা রেখেছিলাম। তখন মাহির দিকে কম্পাস তাকিয়ে আছে। ওইদিকে মাহি ব্যাগের সব কিছু বের করেও গয়না কোথাও খুঁজে পায় না। তখন তো মাহির মুখটা পুরো ফ্যাকাশে হয়ে যায়। ওইদিকে দেখা যাবে বিহান কম্পাসের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, আমার কেন কেন মন মানছে না, আমি তো কম্পাসকে কখনো বউয়ের স্বীকৃতি দেইনি, তারপরেও কেন আমার এত অপমানে লাগছে? কম্পাসের ঘরটা ওরা সার্চ করছে, কেন আমার এত কষ্ট হচ্ছে, কেন কষ্ট হচ্ছে আমি তো বুঝতে পারছি না। ওইদিকে মাহি বলে, এটা কি করে হতে পারে, এখানেই তো গয়নাগুলো থাকার কথা ছিল। তখন অরিনকে মাহি এই কথা বললেই অরিন ভয় পেয়ে যায়। তখনই দেখা যাবে মাহির মা বলে, মানে কি বলছিস তোরা, কি বললি তুই? আমার তো মনে হচ্ছে তুই আর নিজে থেকেই জানতিস যে এখানে গয়নাগুলো পাবে, কি বলছিস তুই বলতো? তখনই দেখা যাবে বিহানও সেখানে চলে আসে আর এসেই বলে, হ্যাঁ মাহি, আমিও জানতে চাই, বল তুই কি করে জানতিস যে এখানে গয়নাগুলো পাওয়া যাবে? আমার তো মনে হচ্ছে যে তুই নিশ্চিত যে এখানে গয়নাগুলো রেখেছিলি মনে হচ্ছে তুই। তখন তো মাহি কোনোভাবে কথাটাকে ঘুরিয়ে নেয়। তখনই দেখা যাবে বিহান বলে, বল কথার উত্তর দে, কি করে বললি এই কথা? কম্পাসের ঘরে যে গয়নাগুলো পাওয়া যায়নি, তাহলে এবার কি বলবি? তখন কাকুমণি বলে, ছাড় তো, এখানে পাওয়া না গেছে কি হয়েছে, পুরো ঘরটা তন্ন তন্ন করে খুঁজে দেখ। তখন মাহি বলে, হ্যাঁ দেখছি দেখছি আমি, আই চল আরো পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখ। তারপরে ওরা খুঁজতে থাকলে ওইদিকে অরিন মাহিকে বলে, পাওয়া যায়নি কিছু? তখন মাহি বলে, না। তারপরে অরিন এদিক ওদিক খুঁজতে লাগলেই কম্পাস নিজের ব্যাগটা গোছাতে থাকে। তখন কাকিমণি বলে, ব্যাস অনেক হয়ে গেছে, এখানে কিচ্ছু পাওয়া যায়নি, অনেক হয়েছে, এবার অরিন যা সিসিটিভি ক্যামেরাটা চেক কর গিয়ে যা। আর মাহি অনেক তো হলো, কোথায় কোথায় এখানে গয়না? তখন অরিন চলে যেতে লাগলেই তখন কম্পাস বলে, দাঁড়াও, গয়নাগুলো কোথায় আছে আর টাকাগুলো কোথায় আছে আমি বরং তোমাদেরকে দেখিয়ে দিই। তখন তো মাহি পুরো ভয় পেয়ে যায়। তখন কম্পাস বলে, কি মাহি এই ঘর থেকে তো কিছুই পাওয়া গেল না, তাহলে গয়নার টাকাগুলো কোথায়? সেটা তো পেতে হবে। তখন কাকুমণি বলে, কম্পাস, তুমি কি আমার সঙ্গে মশকরা করছো? গয়নার টাকাগুলো কোথায় তুমি জানলে, সেগুলো কোথায়? তখন কম্পাস বলে, সেটাই তো আমি বলছি, আমি কেন আপনার সঙ্গে মজা করব বলুন তো? মজা তো আমার সঙ্গে আমার কপাল করেছে, না হলে আমার ঘরে এইভাবে সবাই খুঁজতে আসতো। তখন এই বলে কম্পাস বলে, চলো মাহি। এই বলে মাহির হাতটা ধরে। তখন মাহি বলে, তুমি আমার হাতটা ধরলে কেন? তুমি আমাকে কি করবে, কোথায় নিয়ে যাবে? আমার হাতটা ছাড়ো। তখন কম্পাস বলে, শোনো, হাতটা ধরেছি কারণ হাতটা ছাড়লে না আমার মাথাটা আরো বেশি গরম হয়ে যাবে, আমি নিজের ব্যালেন্স হারিয়ে তোমাকে চড়ও মারতে পারি, বুঝতে পেরেছো? তখন তো এই কথা শুনে অবাক হয়ে যায় অরিন আর মাহি। তখন মাহি বলে, মানে তোমার এত বড় সাহস? তখন কম্পাস বলে, হ্যাঁ আমার এত বড় সাহস, চলো টাকার গয়নাগুলো কোথায় আছে দেখতে হবে তো, না দেখলে কি হবে? তোমাদের দেখতে হবে না ওগুলো কোথায় আছে? তখন তো মাহি পুরো ভয় পেয়ে যায়। তখন কাকুমণি বলে, কম্পাস, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার মেয়েকে চড় মারার কথা বলছো? দেখেছিস বিহান, তোর বউয়ের এত বড় সাহস, ও আমার সামনে আমাকে অপমান করছে। তখন কম্পাস বলে, আসলে কাকুমণি, আপনার মেয়ের না কোনো শিক্ষাবোধ হয়নি, আপনার মেয়েকে না আপনি ঠিক করে মানুষ করতে পারেননি, সেটা কার দোষ বলুন তো, আপনার না আপনার মেয়ের? তখন তো বিহান এই কথা শুনে কম্পাসের দিকে তাকিয়ে থাকে। তখন কাকুমণি বলে, বিহান তুই কিছু বলবি না তো? তোর বউ আমাকে এইভাবে সবার সামনে অপমান করবে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবি, তাই তো? তখন বিহান বলে, কম্পাস, তুমি এরকম ভাবে কাকুমণির সঙ্গে কথা বলতে পারো না, তার থেকে বরং টাকার গয়নাগুলো কোথায় আছে সেটাই দেখিয়ে দাও। তখন কম্পাস বলে, হ্যাঁ সেটাই বরং ভালো, তাহলে চলুন। এই বলে মাহিকে টানতে টানতে নিয়ে যায় কম্পাস। তারপরে দেখা যাবে ওইদিকে ড্রয়িং রুমে সবাই দাঁড়িয়ে আছে। তখনই অভিজ্ঞান বাবু বলে, আসলে ঋতুজা, আমরা এরকম একটা কাণ্ড হবে যে আমরা আসার পরে ভাবতে পারিনি, কম্পাস কোনোদিন এরকমটা করতে পারে না। তখন শ্রেষ্ঠা বলে, হ্যাঁ হ্যাঁ ঋতুজাদি, আসলে আমি আপনাকে বলছি, আমি কম্পাসকে সেই ছোটবেলা থেকে দেখেছি, কম্পাস না এরকম কাণ্ড করতেই পারে না। তখন ঋতুজা বলে, আমিও না জানি, তবে তবে ওখানে কি হচ্ছে সেটাও তো বুঝতে পারছি না, আমার দৃঢ় বিশ্বাস আছে কম্পাস এরকম একটা কাজ কিছুতেই করতে পারে না। তখন এই কথাতে মুক্তি বলে, দাঁড়া দাঁড়া ঋতুজা, আগে তুই ঘর থেকে সবাই আসুক, গয়নাগুলো আর টাকাগুলো পাওয়া না গেলে তখন না তুই বলতে পারবি, তাই না? তখন অখিলেশ বলে, ওর এই অন্ধবিশ্বাসই না ওর একদিন কাল হবে, ওর বৌমার প্রতি ওর এই অন্ধবিশ্বাস ওকে একদিন ঠকাবে, ঠকাবে, শেষ করে দেবে। তখন মোনালিসা মনে মনে বলে, হ্যাঁ কম্পাসের কারণেই না আন্টি তোমার মাথাটা আজকে হেট হয়ে যাবে, কারণ কম্পাসের ঘর থেকেই তো ওই গয়না টাকাগুলো পাওয়া যাবে, সেটা তো আমি জানি। তখনই দেখা যাবে কম্পাস মাহিকে টানতে টানতে ড্রয়িং রুমে নিয়ে আসে। তখন সাথে সাথে সবাই আসে। তারপরে কম্পাসের হাতে সে টাকার গয়নাগুলো দেখে শ্রেষ্ঠা বলে, এ কি কম্পাস, এই টাকার গয়নাগুলো কোথায় পাওয়া গেছে, তোর হাতে কেন এগুলো?
তুই হাতে কেন নিয়েছিস বল? তখন মোনালিসা বলে, এ কি কম্পাস, তার মানে তুই চুরিটা করেছিস? তোর ঘর থেকে এগুলো পাওয়া গেছে? তখন অভিজ্ঞান বাবু বলে, মোনালিসা চুপ করো। তখনই কম্পাস তাকিয়ে থাকে ওদের কথা শুনে। তখন ঋতুজা বলে, ওখানে কি হলো? মাহিকে এবার এভাবে টানতে টানতে কেন নিয়ে আসলে কম্পাস? কি হয়েছে? আর টাকা গয়নাগুলো কোথায় পাওয়া গেছে বলো? আমাকে কিছু বলবে নাকি? এবার তো আমার চিন্তা হচ্ছে। তখনই দেখা যাবে বিহান বলে, মা, এই সবটা না মাহি বলবে তোমাদের। কি মাহি, বলতে পারবি তো? বল বল, এই টাকার গয়নাগুলো কোথায় ছিল আর কেনই বা তোকে টানতে টানতে এখানে নিয়ে এসেছে, বলতে পারবি তো? তোর ঘর থেকে এই টাকার গয়নাগুলো পাওয়া গেছে। তখন তো মাহি পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন দেখা যাবে ঋতুজা বলে, তার মানে কি মাহি, তোমার ঘর থেকেই এই টাকার গয়নাগুলো পাওয়া গেছে? বলো, স্বীকার করো মাহি, বলো সত্যিটা। তখনই মাহির মা বলে, ও তো সত্যিটা বলতে পারবে না, পুরোটা ও বলতে পারবে না। আসলে দিদিভাই, মাহির ঘর থেকেই নেই টাকার গয়নাগুলো পাওয়া গেছে। আমার মেয়ে টাকার গয়না চুরি করে নিজের ঘরে লুকিয়ে রেখেছিল, আমার না ভাবতে অবাক লাগে। তখন মাহি বলে, মা। তখনই মাহির মা বলে, মা কি? কি মা? হ্যাঁ, তুমি বন্ধুদের সঙ্গে আড্ডা পার্টি এসব করতে করতে তুমি যে চুরি করাও শিখে গেছো, আমরা তো লজ্জা করছে। এবার না ভাবতে অবাক লাগছে। আমি কম্পাসের চোখের দিকে তাকাতে পারবো না কি গো? এখন এখন তোমার মেয়েকে তুমি কিছু বলছো না কেন? তোমার মেয়ের ঘর থেকেই তো টাকা গয়নাগুলো পাওয়া গেল, কিছু বলছো না কেন? তখন অখিলেশ বলে, কিরে কিঞ্জল, কি শুনছে এগুলো? তার মানে মাহি নিয়েছিল এই টাকা আর গয়না? তখন মাহি কাঁদতে থাকে, কিচ্ছু বলে না। তারপরে মাহি মোনালিসার দিকে তাকালে মোনালিসা মাথা নেড়ে ওর কথা বলতে বারণ করে দেয়। তখন মাহি চুপ করে থাকে। তারপর ঋতুজা বলে, মাহি তুমি কি সত্যিটা বলবে? কি ঘটেছিল সত্যিটা কি বলবে তুমি? তখন কম্পাস বলে, আসলে মা, সত্যিটা মাহি মনে হয় বলতে পারবে না, আমি বলছি তোমাদের। আসলে মাহি এই টাকা আর গয়নাগুলো নিয়ে আমার ঘরে আমার ব্যাগের মধ্যে রেখে আমাকে চোর বানানোর চেষ্টা করেছিল। আমি যতদূর মনে করছি এই কাজগুলো না ও আমাকে ফাঁসানোর জন্য করেছিল। আসলে ওর ভাইকে সেদিন বদমাশি করার জন্য ধরে মেরেছিলাম না, আমার মনে হচ্ছে সেই জন্যই আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য এই কাজটা করেছে। কি মাহি, ঠিক বলছি তো? তখন তো মাহি কিচ্ছু বলে না। তখন কম্পাস বলে, আমি না গ্রেট কম্পাস, আর আমার এই ব্যাগটা হলো আমার আমার সবকিছু। তোমরা হয়তোবা জানো না এই ব্যাগের মধ্যে কি কি আছে। অবশ্য তোমরা আমার সম্পর্কে জানবেই বা কি করে? আমার সম্পর্কে জানতে হলে তোমাদের মাথায় তো বুদ্ধি থাকতে হবে, তাই না? যেই কারণে এই টাকার গয়নাগুলো আমার ব্যাগে রাখতে গিয়েছিলে। অবশ্য আমি তোমাদের বলেছিলাম যে এই ব্যাগ আমি ছাড়া কেউ ধরতে গেলে সাইলেন্সার বেজে উঠবে, সেই জন্যই টাকার গয়নাগুলো রাখতে গিয়ে তারটা কেটে নিয়েছিলে, তাই তো? কিন্তু আমার ব্যাগে যে আরো কত কিছু আছে তোমাদের কারো বোঝার ধারণাও নেই, ধারণাও নেই। এই টাকার গয়নাগুলো আমাকে আমার ব্যাগে রেখে আমাকে চোর বানানোর চেষ্টা করেছিলে। আরো কত কি যে দেখতে হবে, আমি তো পুরো অবাক হয়ে যাই। তখন এই কথাগুলো বলেই কম্পাস খুব কষ্ট পায়। তারপরে কম্পাস বলে, দাঁড়াও মাহি, আরো না অনেক কিছু আছে। আসলে মা, এই অরিন আর মাহি দুজনে মিলেই আমার উপর প্রতিশোধ নিতে চেয়েছিল, এছাড়া ওদের না আর কোনো উদ্দেশ্য ছিল না, আমি জানি তো। দাঁড়াও, তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। এই বলে কম্পাস নিজের ব্যাগটা নিয়ে নেয়। তারপরেই দেখা যাবে ব্যাগের থেকে ল্যাপটপটা বের করে, আর ল্যাপটপটা বের করেই সেখানে মাহি আর অরিনের সেই গয়না টাকা রাখার ভিডিওটা দেখায়। তখন তো সবাই সবাই দেখে দেখে তাকিয়ে থাকে। তখন কম্পাস বলে, আমার এই ব্যাগটার মধ্যে না একটা হিডেন ক্যামেরা আছে, কেউ আমার ব্যাগটা আমার অনুপস্থিতিতে খুললে সেটা সবকিছু ভিডিও হয়ে যায়। সেটা তো অবশ্য কারো জানা ছিল না, মাহি তোমারও জানা ছিল না, সেজন্যই না এই যে ধরা পড়ে গেছো, বুঝতে পেরেছো? তোমাদের এই বাড়িতে আমি না কোনো রকম কোনো উদ্দেশ্য নিয়ে আসিনি। আসলে মা দেখেছো, আমাকে এখানে চোর অপবাদ নিতে হলো। আসলে আমাদের গরিবদের না কোনো রকম কোনো বিশ্বাস করা যায় না, তাই না, এই বাড়ি থেকে। সেই জন্য এই অসম্মানটাও আমার পাওনা ছিল। আমার মা অসুস্থ আমি জানি, আমার মায়ের জন্য অনেক টাকা লাগছে, কিন্তু আমি নিজে কাজ করে ইনকাম করে আমার মাকে আমি সুস্থ করে তুলবো। এই বাড়ি থেকে একটা টাকাও আমি নেব না, একটা টাকাও না। কারণ এই বাড়ি থেকে কোনো রকম কোনো সাহায্য আমার চাই না। যার মাধ্যমে এই বাড়িতে আমি এসেছিলাম, যার অধিকারে, যার হাত ধরে আমার এই বাড়িতে থাকার কথা ছিল, সেই মানুষটাই তো আমাকে কখনো মেনে নেয়নি। তাহলে কোন অধিকারে আমি এই বাড়ি থেকে কিছু নেব বলো তো? আমি না এই বাড়ি থেকে কিচ্ছু চাই না, কিছু না। তারপরেই দেখা যাবে কম্পাস সে টাকার গয়নাগুলো নিয়ে কিঞ্জলের হাতে দেয়, দিয়েই সেখান থেকে চলে যায়। তখন দেখা যাবে বিহান কম্পাসের বলা কথাগুলো ভাবতে থাকে। ওইদিকে মোনালিসা প্রচন্ড ভাবে ভয় পায়। এদিকে দেখা যাবে মাহি আর অরিনকে উচিত শিক্ষা দেয় ঋতুজা। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।